সকাল সকাল এরকম টাকা পেতে কার না ভালো লাগে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি রোদ উঠেছে। এই কয়দিন ধরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো ওর জন্য রোদ দেখে জামা কাপড় ভিজিয়ে দিলাম তোমাদের দাদা ভাইয়ের জামা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। একবার কালো আসছে, একবার কেমন আছো। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। দীপা স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠেই একটা লাভ করলাম। সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করলাম, ব্রাশ করে এই কয়দিন পুরো টানা বৃষ্টি হচ্ছে, ওই কারণে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়গুলো কাচতে পারছি না। মানে কাজের যেই ড্রেসগুলো ওগুলো দুটো থাকে তো, একটা পরে হয়তো দুদিন পরে গরমে না গায়ে গন্ধ হয়ে যায়, বেশি দিন পরতে পারে না। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেই আগে তোমার ওইটা পরি জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি। পকেটে হাত দিয়েই দেখি, দেখো একটা পাঁচ টাকার নোট, আর হচ্ছে একটা পাঁচ টাকার কয়েন, আর একটা ওষুধের প্যাকেট, আর এর মধ্যে দেখো দশ টাকার একটা নোট, কুড়ি টাকার একটা নোট, মোট চল্লিশ টাকা লাভ করলাম সকালবেলা। মানে জামা কাপড় কাচতে যদি পকেটের মধ্যে এরকম টাকা পাওয়া যায় তাহলে এনার্জি বেড়ে যায় জামা কাপড় কাচার। আর আমি পাইও জানো না, এই প্যান্টটা বাথরুমে নাইলেও তোমার ওর ছুটি গেছে দুদিন, তার আগে দুদিন আগে প্যান্টটা রেখে গেছে, আবার এই কাজ করছে তিন দিন, এক সপ্তাহ ধরে বাথরুমের মধ্যে প্যান্টটা পরে রয়েছে, ওর মধ্যে যে টাকা আছে ও জানে না। আমার খুব মনে থাকে, আমার ব্যাগে যদি পাঁচ টাকা থাকে তাও আমার মনে থাকে যে আমার ব্যাগে পাঁচ টাকা আছে। আর ওনার খুব ভোলা মন, সব ভুলে যায়। মানে এক্ষুনি একটা কিছু বললাম, আবার কিছুক্ষণ পর গিয়েও সেটা ভুলে যায়। আর আমার এই যদি একটা কিছু বলে আমি সবসময় মনে রেখে দেবো, আর ওইটা নিয়ে এক বছর দু বছর ধরে বলবো। তো যাই হোক, সকাল সকাল চল্লিশ টাকা লাভ করলাম। এরকম যদি প্যান্টের পকেটে থাকে তাহলে জামা কাপড় কাচার এনার্জিটাই বেড়ে যায়। পাই, মাঝে মাঝেই পাই। তো চলো এখন হচ্ছে জামা কাপড়টা ভিজিয়ে রেখে দিয়েছি, ভিজিয়ে রেখে এখন একটু ভাত টাত খাবো, তারপরে স্নান করার আগে গিয়ে কেচে নিয়ে আসবো। তো সারাদিন কী করি না করি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো যাই হোক, তারপরে হচ্ছে তোমার রান্না করব বলে এদিকে ফ্রিজের মধ্যে মাছ ছিল, তো মাছটাকে বের করে নিচ্ছি। তো আজকে হচ্ছে তোমার শনিবার ছিল, তো সকালবেলা হচ্ছে শাশুড়ি মা রান্না করেছিল হচ্ছে সোয়াবিনের তরকারি, কেন শ্বশুরমশাই শনিবার দিন নিরামিষ খায়, তো ওর জন্য সোয়াবিনের তরকারি করেছিল। আর আমি এখন দুপুরবেলা তোমার হচ্ছে একটু পটল দিয়ে আলু দিয়ে আর চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছ দিয়ে একটু তরকারি করব। তো এটা হচ্ছে দুপুরে আর রাত্রে হয়ে যাবে, ওই কারণে সকালের রান্নাটা শাশুড়িমা করে রেখেছিলো, এখন দুপুরেরটা আমি করব। দেখো মাছগুলো পুরো বরফ হয়ে রয়েছে। তো আমি পটল চিংড়ি করব, সিম্পলের মধ্যে মেনুটা করব। এদিকে আমি টমেটো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, একটু শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি আর জিরা নিয়ে নিয়েছি।
আর হচ্ছে পটল আলুগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি, আর মাছটাকে হচ্ছে তোমার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এবার চলো মেনুটা তোমাদের সাথে শেয়ার করি, কিভাবে রান্না করি, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে কড়াইতে তেল দিয়ে তোমার হচ্ছে জিরা ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তোমার হচ্ছে আলু আর পটলগুলোকে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে তার মধ্যে টমেটো দিয়ে দেব। টমেটো দিয়ে আর একটু ভেজে নিয়ে জল দিয়ে দেব। অল্প করে জল দিয়ে তারপর ওটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢেকে দিয়ে একটুখানি যখন দেখবো হওয়ার মতন হয়ে গেছে, তার মধ্যে তোমার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেবো। একদম সিম্পলভাবে করেছিলাম, কারণ আজকে শনিবার, রবিবার দিন আবার মাংস আনবে বাড়িতে, ওদিনকে আবার রিচ খাবার খাওয়া হবে। তো এই কারণে আজকে একটু কম হালকা পাতলাই তোমার তরকারি করেছি, কিন্তু খুবই টেস্টি হয়েছিল খেতে, মানে দারুণ। সবসময় না মশলাপাতি দিয়ে তরকারি খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু সিম্পল মেনু হলেও বেশ ভালোই লাগে। তোমরা বাড়িতে একদিন এরকমভাবে ট্রাই করে দেখো, দুর্দান্ত খেতে হয়। তো এদিকে দেখো ওই যে আমি হচ্ছে রান্নাঘরটা সাজিয়েছিলাম, কেমন লাগছে জানিও। এখন ওরকমভাবে রান্না করতে খুব ভালোই লাগছে। তো দেখো স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপরে চলে আসলাম ভাত খেতে। তো ওই যে হচ্ছে শুধু চিংড়ি মাছের তরকারি আর হচ্ছে সয়াবিন করেছিল। তো সয়াবিনটা সকালে খেয়েছিলাম, ওর জন্য এখন আর সয়াবিনটা খাবো না, চিংড়ি মাছের তরকারি দিয়ে ভাতটা খাবো। কালারটা দেখে তো বুঝতেই পারছো কেমন হয়েছে, কোনো মশলাপাতি কিচ্ছু দিইনি, তা সত্ত্বেও দেখো কালারটা কি দারুণ এসেছে, খেতেও খুব ভালো হয়েছে। আজকে না তোমার দশ বারোটা মতন চিংড়ি মাছ খেয়েছিলাম, আর গায়ে দিয়ে দেখি তারপরে একটু চুলকাচ্ছিলো, অ্যালার্জি টাইপের উঠছিলো। চিংড়ি মাছ খেলে একটু অ্যালার্জি হয়, কিন্তু খেতে খুব ভালো লাগে, এর জন্য ছাড়তে পারি না। যাই হোক, তারপরে হচ্ছে তোমার একটু শুয়েছিলাম। সন্ধ্যাবেলা দেখি কি মেঘলা মেঘলা করে এসেছে, বৃষ্টি নামবে। আকাশটা দেখো পুরো মেঘ করে রয়েছে, গুম মেরে রয়েছে, বৃষ্টি আসবে। তো ছাদে জামা কাপড় রয়েছে, সব ধুয়ে দিয়েছিলাম। তো এবার হচ্ছে জামা কাপড়গুলো তুলে নেবো। এই কয়দিন ধরে যা বৃষ্টি হচ্ছে, একটুখানি মানে আজকের দিনটা একটু রোদের দেখা পেয়েছি, ওর জন্য জামা কাপড়গুলো সব ধুয়ে দিয়েছি। ঘরের মধ্যে রয়েছে আরও কটা, সেগুলোও ধুতে হবে। হোক, তারপরে সন্ধ্যাবেলা বৃষ্টি হচ্ছিলো, তার মধ্যে তোমাদের দাদাভাইকে ফুচকা আনতে পাঠিয়েছি। বলছে ফুচকা খেতে ইচ্ছা করছে, একটু ফুচকা নিয়ে আসো। তো আমি পেঁয়াজ কেটে নিয়ে এসেছি, আর তোমাদের দাদাভাই ফুচকা নিয়ে এসেছে।
ফুচকা বৃষ্টিতে ভিজতে ভিজতে এনেছে। আর কি এনেছে দেখি দেখি এর মধ্যে কি আছে।
বলবো না, বলবো না। এটা চপ,
আমার বুকে ব্যথা চপ নিয়ে এসেছে। কই দেখি,
এটা স্যালাড, আর তার নিচে চপ, দেখবি? এই দেখ।
কই চপ দেখতে পাচ্ছি না ভিডিওতে।
ফ্ল্যাশ।
তো দেখো তোমাদের দাদাভাই এদিকে আলুর চপ, ডিমের চপ আর হচ্ছে ফুচকা নিয়ে এসেছে। আমি বলেছিলাম হচ্ছে ঘুগনি আর ফুচকা আনতে, ও ঘুগনির দোকান বন্ধ ছিল বলে এদিকে তোমার হচ্ছে চপ নিয়ে এসেছে। তো ওইটাই এখন খাওয়া দাওয়া হবে।
তো বন্ধুরা এখন হচ্ছে এগারোটা মতন বাজে, তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সেটা তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করা হলো না। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতন এই পর্যন্ত, পরে দেখা হচ্ছে নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। তো পাশে থেকেও সাপোর্ট করো। চলো এখনের মতন টাটা।